तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
সব ধর্মের মূল গ্রন্থগুলো নিয়ে জালিয়াতির ইতিহাস আছে। অর্থ না বুঝে কোরআন পড়তে, শুনতে বা মুখস্থ করতে বলেন আমাদের আলেমরা, কারণ অর্থ সহ পড়লেই বুঝবেন ইসলাম ধর্মে আলেমের কোনো পোস্টই নেই। কোরআনই সবচেয়ে বড় মুফাসসিরে কোরআন। অর্থ না বুঝলে ফিজিক্সের বইও যা, কবিতার বইও তা। চাইনিজ ভাষা, কোরিয়ান ভাষা সবই এক। একইভাবে একসময় সাধারণ হিন্দুদের বেদ শোনা গুরুতর অপরাধ হিসাবে বিবেচিত হতো। ভগবদ্গীতার গুপ্তধন উদ্ধারে যাদের সাহায্য চাইবেন তারা আপনাকে ছাত্র হিসাবে নয়, কাস্টমার হিসাবে দেখবে। বেদ গীতার নিঃস্বার্থ শিক্ষক ডুমুরের ফুলের চেয়েও দুর্লভ। স্বামী বিবেকানন্দ একবার গীতার রূপকতাকে দারুণভাবে ব্যাখ্যা করেন যে Bhagavad Gita is part of the great epic Mahabharata, which is all about a great war between two sets of cousins, Kaurava এবং পাণ্ডব। পাণ্ডবরা ছিল সৎ, মহৎ, ন্যায়পরায়ণ, আর কৌরবরা ছিল তার উল্টা। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব প্রিন্স অর্জুন দেখলেন যে দুই পক্ষেই তার ফ্যামিলি মেম্বার্স, হার জিত যাই হোক তিনি তার নিকট আত্মীয়দের হারাবেন। তখন তিনি তার অ্যাডভাইজার লর্ড কৃষ্ণার কাছে পরামর্শ চাইলেন এবং কৃষ্ণা তাকে যুদ্ধ চালিয়ে যাওয়ার পরামর্শ দেন তার নৈতিক দায়িত্ব হিসাবে। কুরুক্ষেত্রে প্রিন্স অর্জুন এবং লর্ড কৃষ্ণার মধ্যে যে কথোপকথন, সে অংশটুকুই মূলত ভগবদ্গীতা। না, পুরো অংশটুকু রূপক অর্থে নিলে কুরুক্ষেত্রের যুদ্ধটা প্রতিটা মানুষের জীবন যুদ্ধ, যেখানে পাণ্ডব হচ্ছে আমাদের পজিটিভ ফোর্স আর কৌরব হচ্ছে আমাদের ভেতরের অপশক্তি, অমূলক ভয়ভীতি, সন্দেহ, সংশয়, হিংসা, অহংকার, লোভ, স্বার্থপরতা, অজ্ঞতা, গোঁড়ামি। এরা কৌরব তথা আমাদের পরিবারের সদস্যের মতো, কারণ আমরা এদের সাথেই বসবাস করি, এদের সাথেই বেড়ে উঠি। এরা আমাদের খুবই পরিচিত, আমরা এদের সাথে যুদ্ধ করতে চাই না। আমরা জানি এরা আমাদের জীবন যুদ্ধের সাফল্য, সার্থকতার প্রধান প্রতিবন্ধকতা, কিন্তু আমরা এদের হত্যা করতে চাই না। নিজের ভেতরের এই ইভিল ফোর্সের সাথে যুদ্ধই হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন যুদ্ধ। এই অমূলক ভয়ভীতি, দুশ্চিন্তা, দুর্ভাবনা নিত্য নতুন রূপে আমাদের সামনে এসে দাঁড়াবেই। এই অবিসম্ভাবী যুদ্ধ জয়ের মন্ত্রই ভগবদ্গীতা। স্বামীজিকে একজন জিজ্ঞেস করলেন, হিন্দু শাস্ত্রে পলিথিজম, মূর্তি পূজার কথা না থাকলেও আপনারা বহু ভগবানের মূর্তি বানিয়ে তাদের পূজা করেন। স্বামীজি জবাব দিলেন, আমরা একজন ভগবানেরই ভিন্ন ভিন্ন গুণের পূজা করি। যেমন আপনারা রহিম, রহমান বিভিন্ন নামে একজন ঈশ্বরকেই ডাকেন। আর মূর্তি বানানো? স্বামীজি জবাব দিলেন, আমরা কোনো মূর্তির পূজা করি না, সে মূর্তির রূপে প্রকৃত ভগবানের পূজা করি। কোনো ছবি বা প্রতিকৃতি নয়, ছবির মানুষটাকেই তার প্রাপ্য সম্মান দিই, কোনো মানুষ নয়, তার গুণের পূজা করি। ন্যূনতম বোধ বুদ্ধি সম্পন্ন কোনো হিন্দু পাথরের মূর্তিকে ভগবান মনে করে না, বরং সেটাকে ভগবানের মূর্তি বা কল্পিত রূপ হিসাবে বিশ্বাস করে, ভক্তি করে। স্বামী বিবেকানন্দের ভগবানের মূর্তি বানানোর এবং সে মূর্তির রূপে ঈশ্বরের পূজা করার ব্যাখ্যা কার কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে জানি না, তবে আমরা আমাদের সাধারণ বিবেচনা বোধ থেকে শহীদ মিনারে স্মৃতিসৌধে জুতা পায়ে উঠি না, ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাই। কিন্তু এই ইট পাথরের ইমারতে শহীদরা কোথায়? কাবার ছবি ফটোশপে এডিট করে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার বহু ঘটনা ঘটেছে, কিন্তু ওটা তো কাবা নয়, কাবার ছবি। কাবা যেখানে ছিল সেখানেই আছে, সুরক্ষিতই আছে। সম্প্রতি করোনা প্যান্ডেমিকের কারণে কাবার দরজা বন্ধ করে নিয়ে কাবার একজন সম্মানিত ইমাম খুব দারুণ একটা কথা বলেছেন যে মুসলিমদের আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা এই ঘরের উপাসনা করি না, আমরা একমাত্র আল্লাহর উপাসনা করি, আর তিনি কেবল এই ঘরে নয়, সর্বত্র বিরাজমান। ইদানিং আমাদের আলেমরা ডিজিটাল ছবি, ভিডিওকে জায়েজ বলছেন এই যুক্তিতে যে এটা সত্যিকারের ছবি নয়, এটা মূলত অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র আলোর কণা। সেই একই যুক্তিতে প্রিন্টেড ছবিও সত্যিকারের ছবি নয়, তা মূলত কাগজ এবং কালি। একটা মূর্তি মূলত রং করা পোড়া মাটি বা পাথরের টুকরা। সৌদি আরবের মহাসড়কে খাদেমুল হারামাইন বাদশাহ সালমানের প্রতিকৃতি টাঙানো, সে ছবিকে অবমাননা করলে জেলে যেতে হবে। দেশে দেশে নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্পের কুশপুত্তলিকা পোড়ানো হয়। তার মানে কোনো মানুষের প্রতি সম্মান অসম্মান প্রদর্শনের জন্য তার ছবি বা মূর্তিকে সম্মান বা অপমান করার রেওয়াজ একটা সাধারণ ধারণা। হিন্দু ধর্মের অথেন্টিক প্র্যাকটিশনাররা যদি শাস্ত্র অনুযায়ী একজন সর্বশক্তিমান ঈশ্বরকেই বিশ্বাস করেন, প্রকৃত ভগবানের উপাসনা করেন আর সৎকর্ম করেন, তবে কোরআন অনুযায়ী তারা কোয়ালিফাইড। আরেকটি ভিডিওতে সূরা বাকারার বাষট্টি নং আয়াতের আলোকে বিস্তারিত বলেছি। তবে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে খুব কম মানুষই হিন্দু ধর্মের প্রকৃত জ্ঞান রাখেন এবং খুব কম মানুষই বিশুদ্ধ সনাতন ধর্ম চর্চা করেন। তার মধ্যে আরও নগণ্য যারা সৎ কাজ করেন। কিন্তু সবগুলো কথা মুসলমানদের জন্যেও প্রযোজ্য। শিরিক বেদাত মুক্ত বিশুদ্ধ কোরআন অনুসারী প্রকৃত মুসলমান বেশ দুষ্প্রাপ্য। সে প্রকৃত মুসলমানদের মধ্যে সৎকর্মে নিবেদিত মানুষ প্রায় বিলুপ্ত। কারণ কোরআনের সৎকর্মের যে তালিকা তা বিভিন্ন এনজিওরা করলেও আমরা সেসবকে ধর্মকর্ম মনে করি না। কিছু পোশাকি রীতি রেওয়াজকে আমরা ধর্ম হিসাবে মানছি, যা কোরআনের সাথে সম্পর্কহীন, সামঞ্জস্যহীন বা কোরআন অনুযায়ী গুরুত্বহীন। বড় বড় দরগা মাজারে কার্যত যা হচ্ছে তা মূর্তি পূজার মতোই নির্ভেজাল শিরিক। আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সম্পূর্ণ পরিপূর্ণ অনুমোদিত জীবন বিধান হচ্ছে কোরআন। আজ কোরআনের সাথে সামঞ্জস্যহীন কথিত এসব হাদিস, ইজমা, কিয়াস, বানোয়াট কিচ্ছা কাহিনী, দোয়া, তাবিজ নির্ভর এক উদ্ভট ধর্মচর্চায় ইসলাম নামে পরিচিত।
বেশিরভাগ ধর্মপ্রাণ মুসলমান এটা উপলব্ধি করতে পর্যন্ত অক্ষম যে কোরআন আর হাদিসের পার্থক্য কি, কোনটা হাদিসের কথা কোনটা কোরআনের, তাও অনেকে আলাদা করতে পারে না। আরবি হরফে ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা লিখে দিলেও মানুষ সেটাকে কোরআন জ্ঞানে সম্মান করবে। দেয়ালে আরবিতে পেশাব করা নিষেধ লিখে দিলে মানুষ আর সেখানে পেশাব করে না। মানুষ আরবি দেখলেই সেটাকে ধর্মের মন্ত্র মনে করে। মানুষের এই অন্ধ আবেগকে কাজে লাগিয়ে মুসলমানদের কোরআন থেকে এত দূরে সরিয়ে নেওয়া হয়েছে যে কতগুলো আরবি লেখাকে যাবতীয় সমস্যা সমাধানের দোয়া এবং সেসব দোয়ার কল্পিত ফজিলত সমৃদ্ধ বই আমাদের দৈনন্দিন ধর্মচর্চার প্রধান ভিত্তি। বেশিরভাগ ধর্মপ্রাণ মুসলমানকে যদি ইসলাম ধর্মের প্রধান করণীয় বর্জনীয় কাজগুলোর তালিকা বানাতে বলি, তারা যে তালিকা বানাবেন তার সিংহভাগই কোরআন বহির্ভূত, কোরআনের বক্তব্যের পরিপন্থী, মানবরচিত সংগৃহীত সংকলিত বিভিন্ন কিতাব ভিত্তিক। এই সিরিজের অন্যান্য ভিডিওতে বিস্তারিত বলেছি যে আমাদের প্রধান প্রধান ধর্মাচারের সাথে কোরআনের সম্পর্ক কত দুর্বল, অথচ কোরআনের স্পষ্ট সৎ অসৎ কর্মের নাম আমাদের ধর্মাচারের তালিকায় নেই। কে কাফের, কে মুশরিক, কে মুনাফিক, এ বিতর্কের নামার আগে fasten your seat belt first. আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় প্রার্থনা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পুণ্য পন্থা দাও গো মোদের বলি। কারা কারা সঠিক সত্যে অবিচল তার চূড়ান্ত ফয়সালা করবেন আল্লাহ। কোরআন ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে ন্যায়সঙ্গত আচরণের নির্দেশ দিয়েছে। হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান এসব বিভাজন প্রকৃতপক্ষে ধর্মীয় কারণে নয়, বরং রাজনৈতিক অর্থনৈতিক কারণে। ধর্মের দোহাই দিয়ে রোহিঙ্গাদের, আসামের মুসলমানদের উৎখাত করা যায়, জয় শ্রীরাম স্লোগান দিয়ে কাশ্মীরে গণহত্যা চালানো যায়, বাবরি মসজিদ ভেঙে দেয়া যায়, বা আল্লাহু আকবর স্লোগান দিয়ে বাংলাদেশের হিন্দুদের উৎখাত করা জায়েজ। বেহেশত তো পরকালের বিষয়, এই দুনিয়াতে কেউ কাউকে এক চুল পরিমাণ ছাড় দিতে নারাজ। উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকারের সাম্প্রদায়িক রাজনীতির সাথে যেমন হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নাই, আল্লাহর দিন কায়েমের নামে নিরীহ মানুষ হত্যাকারীদের সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নাই। ইসলামী দলগুলো যদি কোনো কারণে ক্ষমতার কাছাকাছি পৌঁছায়, তবে প্রধান ইসলামী দলগুলোর সম্পর্ক ইসরায়েল ফিলিস্তিনের চেয়েও ভয়াবহ হবে। ইহুদি, খ্রিস্টান, শিয়া, সুন্নি, হানাফি, হাম্বলি তো বহুদূর, তাবলিগ জামাতের দুই গ্রুপ নিজেদের মধ্যে মারামারি করে বহুত ফায়দা হাসিল করছে। নিজেদের বেহেশতের সোল এজেন্ট প্রমাণ করার জন্যই ধর্মের দোকানদাররা মানুষকে বেদ, বাইবেল বা কোরআনের সরল সত্যের কাছে ভিড়তে দেয় না।
नफरत जो सिखाए वो धर्म तेरा नहीं है। कुरान न हो जिसमें वो मनता न हो जिसमें वो हरम तेरा नहीं है। इंसान की औलाद है इंसान बनेगा।